আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং আমাদের আলোচনা শুনছেন সকলকে জননী টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ধারাবাহিক আলোচনা সত্যবাদিতার গুরুত্ব দ্বিতীয় পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সত্য এমন একটা বিষয়, যে ব্যক্তি সত্যের সাথে থাকে, সদা সর্বদা সত্য কথা বলে এবং সত্যের পক্ষে থাকে, তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। আমরা সরাসরি কোরআনে হাকিম থেকে এই বিষয়টি জেনে নেই। সূরাতুল আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো আর সঠিক কথা বলো, সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা সত্যের পক্ষে থাকো, সঠিক কথা বলো, সত্য বলো, তাহলে তোমাদের আমলগুলোকে আল্লাহ পাক সংশোধন করে দিবেন। শুধু তাই নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপ রাশি তিনি ক্ষমা করে দিবেন। ওমান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, অনুসরণ করে, সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। তার সফলতা হবে মহা সফলতা, তার কামিয়াব হবে মহা কামিয়াব। সেই ব্যক্তি হচ্ছে ভাগ্যবান যে ব্যক্তি সত্যের পক্ষে থাকে, সত্য বলে, সঠিক কথা বলে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসুন আমরা এই ব্যাপারে দু একটি হাদিস থেকে আমরা এই ব্যাপারে কিছু জেনে নেই। মুস্তাদরাক হাকিম একটি হাদিস বর্ণনা করেছেন, হযরত ইবনে উমর আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরুল আমিনুস সাদুকুল মুসলিমু মা'a শুহাদা'i ইয়াউমাল কিয়ামাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন বিশ্বস্ত সত্যবাদী মুসলমান ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদগণের সাথে হাসর হবে, শহীদগণের সঙ্গী হয়ে যাবে। সুবহানাল্লাহ, অর্থাৎ শহীদদের সাথে তার হাসর নসর হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, হাফিজতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিসটি রিয়াদুস সলিহিন, মুসলিম, আবু দাউদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু শব্দ সংরক্ষণ করেছি, মুখস্থ করে নিয়েছি। সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দা মা ইয়ারিবুকা, এমন কিছু বিষয় তুমি পরিত্যাগ করো যাতে সন্দেহ রয়েছে। ইলা মা লা ইউরিবুক, আর যাতে সন্দেহ নাই তা তুমি গ্রহণ করো। কারণ নবীজি বলছেন, ফাইন্না সিদকা তুমানিনাহ, সত্য হচ্ছে প্রশান্তির কারণ। সত্য কি? প্রশান্তির কারণ। ওয়া ইন্নাল কাযিবা রিবাহ, আর মিথ্যা হচ্ছে সন্দেহের কারণ। আমরা একটি প্রবাদও জানি, আরবিতে একটি প্রবাদ রয়েছে, as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আজকের এই দ্বিতীয় পর্বে কোরআন এবং হাদিস থেকে জানতে পেরেছি, সদা সর্বদা সত্য কথা বলবো, সত্যের পক্ষেই থাকব। যারা সত্য বলে তাদেরকেও আমরা পছন্দ করব, তাদের পক্ষেই থাকব। আসুন আমরা এই সংক্ষিপ্ত আলোচনায় কোরআন এবং হাদিস থেকে যে বিষয়গুলো জেনেছি, এই বিষয়গুলো আমরা সকলেই আমল করার চেষ্টা করি। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া রাহিমু তুমি রহমান, ইয়া কারীমু তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি ইয়া কারীমু মেহেরবান, তুমি মেহেরবান তুমি।